দেশ ছেড়ে পা'লা'নো'র সময় বিএসএফের জালে হাসিনার খাস police কর্তা। অবশেষে সেই গুঞ্জনই সত্যি হলো। পতনের পর থেকেই শোনা যাচ্ছিল স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের অনেক ঘনিষ্ঠ কর্মকর্তাই দেশ ছাড়ার জন্য মরিয়া। আর এবার সেই তালিকায় যুক্ত হলো আরও এক হেভিওয়েট নাম, সহকারী police super A S P Mohammad Arifuzzaman. গ্রেপ্তারের ভয়ে একেবারে ফিল্মি কায়দায় সীমান্ত পেরিয়ে ভারতে আশ্রয় নিয়েও শেষ রক্ষা হয়নি। শনিবার রাতে এক নাটকীয় অভিযানে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তাকে আটক করেছে। কিভাবে হলো এই নাটকীয় গ্রেফতার? সূত্র বলছে, বাংলাদেশের ধরপাকড় শুরু হতে আরিফুজ্জামান দিশেহারা হয়ে পড়েন। নিজের ভবিষ্যৎ আঁচ করতে পেরে গত অক্টোবর থেকে তিনি লাপাত্তা ছিলেন। এরপর গোপনে সীমান্ত পেরিয়ে পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার তেঁতুলিয়া গ্রামে এক আত্মীয়ের বাড়িতে আশ্রয় নেন। ভেবেছিলেন এখানে হয়তো কিছুদিন গা ঢাকা দিয়ে থাকতে পারবেন, কিন্তু তার সেই পরিকল্পনা ভেস্তে দেয় বিএসএফ এর গোয়েন্দা শাখা। গোপন খবরের ভিত্তিতে শনিবার বিকেলে গোটা এলাকা ঘিরে ফেলে তারা। এরপর সরাসরি ওই বাড়িতে হানা দিয়ে আটক করা হয় আরিফুজ্জামানকে। দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর রাতে তাকে তুলে দেওয়া হয় স্বরূপনগর থানার পুলিশের হাতে। এই ঘটনায় গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। মোহাম্মদ আরিফুজ্জামান কেবল একজন সাধারণ এএসপি ছিলেন না, তিনি ছিলেন হাসিনা সরকারের অত্যন্ত বিশ্বস্ত এবং ঘনিষ্ঠ কর্মকর্তাদের একজন। ময়মনসিংহ আর্মড police ব্যাটালিয়নে কর্মরত থাকলেও তার প্রভাব ছিল অনেক দূর পর্যন্ত। ক্ষমতার পালাবদলের পর থেকেই তার মতো কর্মকর্তাদের উপর নেমে আসে খড়গ। সরকার তাকে সতেরো আগস্ট চাকরি থেকে বরখাস্ত করে দেয়। এই গ্রেপ্তারের ঘটনাটি এখন অনেকগুলো প্রশ্ন উস্কে দিয়েছে। আরিফুজ্জামান কি একা ছিলেন, নাকি তাকে পালানোর জন্য বড় কোনো চক্র সাহায্য করেছিল? তার কাছে কি হাসিনা সরকারের এমন কোনো গোপন তথ্য ছিল যা ফাঁস হওয়ার ভয়ে তিনি দেশ ছাড়ছিলেন? এর আগে জুন মাসে আরও একজন police সুপার ও দুই আওয়ামী লীগ নেতা ভারতে আটক হয়েছিলেন। তাহলে কি ভারতে আওয়ামী লীগের কোনো গোপন নেটওয়ার্ক রয়েছে? রাজনৈতিক মহল মনে করছে এই গ্রেপ্তার নিছক একটি বিচ্ছিন্ন ঘটনা নয়। এই ঘটনা যে বাংলাদেশের রাজনীতিতে নতুন করে তোলপাড় সৃষ্টি করতে চলেছে তা আর বলার অপেক্ষা রাখে না।